ভোলা জেলার গ্রামীণ জন উন্নয়ন সংস্থাতে অনুষ্ঠিত প্রশিক্ষণের দ্বিতীয় দিনেও অংশগ্রহণকারীদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ ও আগ্রহ। প্রশিক্ষণ পরিচালনা করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপক প্রফেসর ডক্টর AKM Naushad Alam. এই দিনে তিনি হাতে কলমে শেখান কীভাবে মাছ থেকে তৈরি করা যায় জনপ্রিয় নাস্তা item fish Singara, fish samosa, fish ball ও ফিশ পাকোড়া। অংশগ্রহণকারীরা প্রতিটি আইটেমের প্রক্রিয়াজাতকরণ, উপকরণ নির্বাচন, সঠিক পরিমাণ মশলা ব্যবহার, সংরক্ষণ ও পরিবেশন পদ্ধতি নিয়ে ব্যবহারিক অভিজ্ঞতা অর্জন করেন। প্রশিক্ষণটির উদ্দেশ্য শুধু খাবার তৈরি শেখানো নয়, বরং মাছভিত্তিক ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সক্ষমতা বৃদ্ধি, স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টি এবং পুষ্টিকর খাদ্যের সহজপ্রাপ্যতা নিশ্চিত করা।